কোন এক মাস? তৈরি থেকে এক মাস, তাই না?
জি,
কতদিন আগে দেন?
কিছু আসছে কালকে, কিছু আজকে আসছে। ডেট দেওয়া আছে।
আজকে আসছে, ডেট দেওয়া আছে।
এই যে
কোথায় ডেট? বোঝা যাচ্ছে। আচ্ছা, বুঝতে পেরেছি।
আট তারিখে আর ডিসেম্বরের ছয় তারিখ শেষ হয়েছে।
আর এগুলো আজকে সবগুলো আজকে, হ্যাঁ ঠিক আছে। ডেট আসেন দেখি এগুলো, এগুলো কবে কার?
এগুলো মানে শেষ হলে প্রতিদিন প্রতিদিন আসে, এক সপ্তাহ মেয়াদ থাকে।
প্রতিদিন তো প্রতিদিন এগুলো এক সপ্তাহ। কয়দিন আগের এগুলো?
আপনার কালকে আসছে, আজকেও আসছে, আজকে আসছে এটা
সর্বোচ্চ কতদিন পর্যন্ত আছে?
দুই দিন তিন দিন এর বেশি থাকে না, এক সপ্তাহ মেয়াদ থাকে।
কিন্তু আপনি কি এক সপ্তাহ আগের মাসের কথা বলতে পারবেন? বোঝাতে পারবেন যে এক সপ্তাহ আগে উৎপাদন মেয়াদ এগুলো দিয়েছেন, এগুলোতে বের করেন দেখি, বের করেন, ওরা বের করেন, ওরাই বের করেন।
মেয়াদ দেওয়া আছে।
কি লেখা আছে? কি লেখা আছে? এই দেখেন,
তেরো নভেম্বর পর্যন্ত।
এটা কোথায় দেন? এখান থেকে দেন,
না, এটা অফিস থেকে লাগানো আছে, আমরা শুধু বিক্রি করি, সেল করি।
রাখেন, এটা দেখান আগে। ডেট সামনের দিকে রাখবেন যেন দেখা যায়।
কোনটা দেবো স্যার?
এই উপরে নভেম্বর লেখা আছে।
এটা এইমাত্র এক কেজি বিক্রি করছি স্যার।
ওইখানে কি আছে?
এটা মানে ওই ফ্রিজে আপনার রাখার জায়গা না থাকলে এটার ভিতরে ফ্রিজ
মানে লাঞ্চের জন্য
কি আছে
এখানে ফাস্ট ফুড আইটেম,
দেখা যায় কিছু? ফাহিম
এখানে মেয়োনিজ আছে,
কি আছে?
এগুলো বাইরে বের করেন, এগুলো বাইরে বের করেন।
দেখে দেখি দেখি আমি যাই।
এগুলো ফ্রেশ খাবার।
এভাবে খুলে রাখবেন, এভাবে খুলে রাখবেন।
আমি একটু দেখি দেখি রাখেন, ওইভাবে দেখেন।
এভাবে আসে কোম্পানি থেকে, এভাবে আসে ফ্যাক্টরিতে।
এটা ফ্রিজে আটকানো থাকে স্যার।
কয়েকদিন আগে এটা এটা কি
এটা মেয়োনিজ স্যার, বার্গারের টিম।
এটা হচ্ছে
কি লেখা আছে?
ডেট দেওয়া সাত তারিখ আর দশ এই মাসে, নভেম্বর মাসে
ডেট কি লেখা আছে বোঝা যায় না। কোন মাসে সাত তারিখ? কয়দিন মেয়াদ? কয়দিন মেয়াদ আছে এটা? হ্যাঁ
সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত।
না, বোঝা যায় না। এগুলো খোলা অবস্থা কি রেখেছে?
না, এটা আটকানো থাকে ফ্রিজিং তো স্যার।
এ
ফ্রিজিং আটকানো।
ফ্রিজিং আটকানো আছে, কিন্তু এর ভিতর নিচে তো শাকসবজি খান এগুলো আছে
এটা লেটুস পাতা স্যার, বার্গারের জন্য।
লেটেস্ট পাতা এগুলো।
এবং অক্টোবর বিশ তারিখে মেয়াদ শেষ হয়েছে।
সালাদ।
সালাদ সব একসাথে রেখেছে।
সসেজ পিৎজার শর্ট
এখানে ডেটটা দেখেন তো, আপনার ছবি তুলে
বাইরে
বলেন কি ডেট লেখা আছে পড়েন তো। এখানে প্রথমে কি লেখা আছে?
এটা না স্যার, এটা মেয়াদ না, ওই যে ওইখানে এটা উঠানো হয় নাই কোম্পানি থেকে,
কি লেখা আছে?
উনিশ অক্টোবর বিশ অক্টোবর।
যে
উনিশ অক্টোবর বিশ অক্টোবর দুই দিন মেয়াদ, তাই না?
এটা স্যার অনেক আগে লাগে।
আগে লাগানো একটা জিনিস
এটা তোলে নাই মনে হয় স্যার, মনে করি।
আর এখানে মনে করি শাকসবজি সব রেখেছেন না?
এটা লেটুস পাতা বার্গারের ফ্রিজিং করা, মানে সতেজ সতেজ থাকার জন্য, ভালো থাকার জন্য, সতেজ থাকার জন্য, ভালো রাখার জন্য।
রাখতে পারবেন আলাদা চেম্বারে রাখতে হবে, সেম চেম্বারে রাখতে পারবেন না, সবগুলো তো ওপেন, একটার সাথে একটা লিঙ্কেজ আছে না? বুঝতে পারছেন?
হ্যাঁ,
কি বুঝতে পারছেন?
ওটা পলি দিয়ে আটকানো আছে।
একসাথে রাখতে পারবেন, এগুলো একসাথে রাখতে পারবেন না। এটাতে কি আছে?
ওটা মেয়োনিজ স্যার, বার্গারের জন্য।
মানে মেমো।
কিছুক্ষণ আগে আসছে। এটা ওই যে খাবারের বক্স আর এই যে মিষ্টি আইটেমের বক্স।
একজন সামনে যান, একজন সামনে যান।
এটা আপনার মনে হয় স্টিকার ইয়া গ্লাসের সাথে লাগিয়ে উঠে গেছে।
কি আছে?
এটা
আজকে ডেট লাগাইছে, ডেট তো এখানেই লাগান তাই না? এর মেশিন আছে তো, সিল মারা সিল আছে না?
না, এখানে আমার এখানে সবই অফিস থেকে ডিব্বাগুলো আসে
হ্যাঁ, কিন্তু এখানে তো মারেন সিল,
না, আমরা
সিল আছে তো এখানে,
আমরা মানে আমরা সবই
সিল তো আছে আপনাদের, সিল আছে এবং স্টিকারও আছে।
সেটা বলতে পারবো না।
খুলে দেখি কি আছে।
এটা হটডগের বক্স, হটডগের বান।
এগুলো মেয়াদ থাকবে না,
হ্যাঁ, এটাতেই লাগানো আছে।
কি লাগানো?
পান মানে কি?
এটা হটডগের বান
হটডগের পান কয়দিন মেয়াদ থাকে বলেন তো?
স্যার, একদম
একদিন। হটডগের পাউরুটি, তাই না?
একদিন
কয়দিন মেয়াদ থাকে? এক। আপনি পরে কি লেখা আছে?
ছয় থেকে দশ,
ছয় থেকে দশ। তাহলে কয়দিন হলো? ছয়, সাত, আট, নয়, দশ। কয়দিন?
হ্যালো ভাই,
চার
ভাই রিপোর্টার ভাই,
ছয়, সাত, আট, নয়, দশ। কয়দিন?
ওই যে খানা চেক করে না, ইয়া টিয়া চেক করে অধিদপ্তর থেকে লোক আসছে,
পাঁচ দিন। পাঁচ দিন মেয়াদ থাকছে এটা। ঠিক আছে,
জায়গার অপোজিটে দেখেন,
vokta odhikar থেকে ভোক্তা
ভোক্তা অধিদপ্তর।
ঠিক আছে কিনা? আপনি বলেন কয়দিন?
স্যার ফাস্টফুড এখান থেকে একদিন
এক। কয়দিন মেয়াদ আছে?
জাকির স্যারের ফোন তো
বেশি
তাহলে ঠিক আছে, এটা কোয়ালিটি লাগানো ভুল
লাগানো ভুল করেছে
অ্যারাবিয়ান অ্যারাবিয়ান হ্যাঁ হ্যাঁ
করেছে, লাগানোর ভুল করেছে। এটাতে কয়দিন লেখা আছে?
ওটাতে স্যার পাঁচ দিন আছে।
বলিস না, রিপোর্টার রিপোর্টার
এখানে পাঁচ দিন লেখা। তাহলে এটা ঠিক আছে?
ভোক্তা অধিদপ্তর বললাম, ভোক্তা অধিদপ্তর থেকে
এটাতে কি আছে বলেন?
এটাতে একই বার্গার, বার্গারের বান
আসছে।
এটা কোয়ালিটি তো নষ্ট হয়ে যাবে, তাই না?
সরান, এটা সরান।
এতদিন ঠিক করবে এটা?
দিয়ে টিকিট
না, এতদিন রাখা হয় না, একদিন
কিন্তু আপনি ডেট দিয়েছেন তো,
ওনার সাথে রিয়াদ
ডেটের
মোবাইল
ডেটে লেখেন, নোট করেন, ডেটে ভুল করেছে।
ভাই ইয়ে কম্প্রেসার আনতে গেছে।
প্রসিকিউশনে লিখতে হবে ডেট উৎপাদন ছয় নভেম্বর, মেয়াদ দিয়েছে দশ নভেম্বর, পাঁচ দিন।
আপনার না একটু টাইম
ওনার দেওয়া তথ্য অনুযায়ী কয়দিন থেকে মেয়াদ থাকার কথা?
এই সোজা হন, এদিকে ফেরেন।
জাকির স্যারের ফোন দিমু দেখ।
মেয়াদ থাকার কথা কতদিন?
স্যার দুদিন
দুই দিন থাকার কথা, দিয়েছে পাঁচ দিন।
আচ্ছা দেখি জাকির স্যারের ফোন
কোন দিন?
দেন।
চলেন আমরা একটু ওই ইয়েগুলো দেখি।
কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে, গান ঠিক আছে।
সিল মারেন এখনো, তাই না?
আসে।
এই কেকগুলো, বার্থডে কেকগুলো মেয়াদ থাকে কতদিন বলেন? বার্থডে আপনি এদিকে আসেন, আপনার কাছে আসেন, আমাদের হেল্প করেন।
জি স্যার,
বার্থডে কেকগুলো মেয়াদ থাকে কতদিন?
একজন কথা বল
মেয়াদ দেয়া আছে স্যার।
কতদিন দেওয়া থাকে?
গেল তাহলে।
এক সাত তারিখের
এগারো তারিখ
পাঁচ দিন। আচ্ছা রাখেন, পাঁচ দিন। এখন আমাকে একটু দয়া করে বলে এইটার নাম কি? হ্যাঁ, কয়দিন মেয়াদ থাকে?
মেয়াদ দেওয়া আছে ছয় তারিখ থেকে দশ তারিখ।
কয়দিন? ছয় তারিখ থেকে দশ তারিখ, পাঁচ দিন। ছয় তারিখ আসছে, এরপর তো আসে নাই। হ্যাঁ, বুঝলেন? ছয় তারিখে কয়টা আসছে দেখেন তো, ছয় তারিখে চালানের কপি দেখেন।
ছয় তারিখের কাগজ তো স্যার চালানো দিয়ে দেওয়া হয়েছে, এটা আবার দিয়ে যাবে।
ছয় সাত আট কাটলে হয়,
প্রতিদিনের কাগজ প্রতিদিন দিয়ে দেওয়া হয়। কোম্পানির গাড়ি দিয়ে আসে, গাড়ির ড্রাইভারের কাছে এটা এটা আজকে
আমরা বুঝবো কিভাবে যে আজকে তো আসে নাই,
আজকে আসে না।
আসে নাই। এটা যে ছয় তারিখ আসে নাই, তার আগে আসছে, সেটা আমরা বুঝবো কিভাবে? চালানি কপি দেখলে আমরা মিলে নিতাম। হ্যাঁ ঠিক আছে। আপনি কয়টা বিক্রি করছেন এরকম এই সফটওয়্যারে পাওয়া যাবে না?
সফটওয়্যার না স্যার, কাগজের হাতে লেখা, হাতে লেখা
সফটওয়্যার হাতে লেখা।
আমরা ভাই কিছু কিনি, যেটা আমার জিনিস ডিসকাউন্ট কি পাবো, সমস্যা কি?
এটার নাম কি? এটা ডেনিশ লেখা আছে এখানে, রেজিস্ট্রেশন করে দেখেন কয় নম্বর ডেনিশ।
দুইটা।
আপনারা দেখেন এটা
তারপরে লাগায়নি ঘোরাঘুরি করে আসছি।
কেকগুলো কতদিন আগে
সবগুলো স্যার মেয়াদ দেওয়া
মেয়াদ দেওয়া থাকুক, তো কতদিন আগে আপনি ক্যাশ মেমো দেখেন আমাদের।
ওটা না, ওটা তো হিসাবে আর কি, এটা দেখো, ওটা তো হিসাবে, ওটা তো আমরা হিসাব হিসাব
আজকে আসেন। ওল্ড, এটা হচ্ছে ওল্ড আর নিউ নিউ মডেল।
আমি ধরতে পারবো সাত তারিখ দেখেন
সাত তারিখ আজকে আসে নাই, মানে ছয় তারিখের তিনটা আসছে।
লেখা আছে। তাহলে
ছয় তারিখের ওল্ড আর নিউ নিউ হচ্ছে আজকে, আজকে এগুলো হচ্ছে আজকে
ওর হচ্ছে তিন ছিল, নিউ আসে না, ঠিক আছে।
আগে নিউ আসে এগুলো আগের দিনের কিন্তু এই যে এগুলো
আগের দিনেরটা দেখা কয়দিন
কালকে কালকের আর আজকের হিসাব তো তোলা হবে আর কি। এটা মধ্যে কালকে যেগুলো আসছে এগুলো দেখে দেখে আজকে অর্ডার দিতে কালকে আসছে সে কারণে আজকে নাই।
আর ওটা দোকানের হিসাব, দোকানের হিসাব, এটা আলাদা চালান
তারপরে আমাদেরকে আগের দিনে চালানের কপি দেখান, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি
আসতেছে স্যার, এটা
ঠিক আছে, আসুন তাহলে আমরা দেখি ম্যানেজার সাহেব কি বলেন। আচ্ছা, আমরা তো মিলাতে পারবো না,
সবগুলোতে ডেট দেওয়া আছে স্যার,
আমি আপনাকে দেখাই
সবগুলোতে ডেট দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু আমরা মিলাতে পারছি না তো।
নিচে ডেট দেওয়া আছে, ওনাকে দেখো।
ম্যানেজার সাহেব পারবেন?
বাসায় নিতে পাঁচ মিনিট
ঠিক আছে।
ভাই এখানে।
থাকে না।